কামাল ভাই তুমি কি থাকবে? কামাল ভাই বলল, আমি কি করে থাকি বল, আমার তো কারখানায় যাওয়া লাগে, এমনিতে আজ তোকে নিয়ে আসলাম, এখানে রোজ রোজ তো আর আসতে পারবো না। মিম বলল, আরে আশ্চর্যের ব্যাপার তো, একটা মানুষের এমন অবস্থা কেউ একা রেখে যায়? আমি বললাম, থাক লাগবে না, আমি একাই থাকতে পারবো। মিম বলে, তা কেমনে করে হয়, আপনার হাত তো। আমি বললাম, সমস্যা নেই, হবে কোনোভাবে। তখনই একজন নার্স এসে মিমকে বলে, ম্যাম আর বাকি রোগীদের দেখবেন না, সবাই যে অনেক সময় ধরে অপেক্ষা করছে। মিম বলল, আচ্ছা এখনই আমি যাচ্ছি, আর হ্যাঁ কিছু ওষুধ এখনই লাগবে, তাড়াতাড়ি আনবেন। তারপর মিম কিছু ওষুধ লেখে তা কামাল ভাইয়ের হাতে দেন। কামাল ভাই বলে, ম্যাডাম এত ওষুধ, আমার কাছে তো এত টাকা নেই। মিম বলল, ও আচ্ছা আমি দিচ্ছি। আমি বললাম, না না আপনার দেওয়া লাগবে না কামাল ভাই, আমি যে ব্যাগটা কারখানায় রোজ নিয়ে আসি সেখানে একটা চাবি আছে, তা দিয়ে আমার বাসায় গিয়ে দেখবা কাপড়ের নিচে পঞ্চাশ হাজার টাকা আছে, তা নিয়ে এসো। মিম বলল, আপনি এত টাকা কোথায় পেলেন? আমি বললাম, এটা আমার শাস্তির উপার্জিত টাকা। মিম বলল, মানে? আমি বললাম, কিছু না কামাল ভাই, তুমি এখনই যাও। তারপর কামাল ভাই সেখান থেকে চলে গেল। আর তারপর মিম অন্য ডাক্তারকে বলল, আপনি একটু বাইরে যাবেন। ডাক্তার বলল, জি ম্যাম যাচ্ছি। তারপর অন্য ডাক্তার চলে যাওয়ার পর মিম আমাকে বলল, মিম বলল, আচ্ছা আপনি কি আপনার সেই মিথ্যা অপরাধীকে ভালোবাসতেন? আমি বললাম, হুম আজও অনেক ভালোবাসি। মিম রেগে গিয়ে বলল, আচ্ছা আপনি কি পাগল? আমি বললাম, তা জানি না, তবে আমি জীবনে তাকে শুধু পাগলের মতো ভালোবাসছিলাম। মিম বলল, তা আজ যে আপনার এই অবস্থা তার জন্য জানেন কে দায়ী? আমি বললাম, হুম জানি। মিম বলল, কে বলুন দেখি? আমি বললাম, আমি নিজেই। মিম বলল, কি বলছেন এসব? আমি বললাম, হ্যাঁ আমি এর জন্য দায়ী, তাই গত আট বছর ধরে শাস্তি পেয়েছি আর আজও পাচ্ছি। আমার কথা শুনে মিম হতবাক হয়ে যায় আর বলে, একটা মানুষ কি করে এত কিছুর পরও তাকেই ভালোবাসতে পারে? মিম বলল, তা আপনার নামে কি অপবাদ দিয়েছিল? আমি বললাম, তা আপনি জেনে কি করবেন? তখনই একটা নার্স এসে বলে, ম্যাম আপনি আসবেন না? মিম বলে, হ্যাঁ এখনই আসছি। তারপর মিম চলে গেল সেখান থেকে, আর আমি একা পড়ে রইলাম বিছানায়। হায়রে আমার জীবন, ভালো থাকতে কি না করলাম, আর আজ আমি কত বড় বিপদের মুখোমুখি, কি যে করব তা ভাবতেই পারছি না। আমার বাবা মা কি আমাকে আজও মনে রাখছে, না তারা চিরদিনের জন্য আমাকে ভুলে গেছে? তারা কি জানে আমি আজ কত অসুস্থ? আজ আমার যদি দুটো হাত কেটে ফেলতে হয় তবে আমি কি করব? তা ভাবলেই নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হয়, কারণ আমার যে পৃথিবীতে কেউ নেই। তারপর দেখি কামাল ভাই এসেছে অনেক ওষুধ নিয়ে। তারপর বললাম, আমি বললাম, কামাল ভাই তুমি কি এখনই বাড়ি চলে যাবে? কামাল ভাই বলল, হ্যাঁ এই নে তোর ওষুধ, আর আমি তাহলে গেলাম, রাত দশটা বেজে গেছে, বাড়ি যাওয়া লাগবে। আমি বললাম, আর কিছু সময় না হয় থাকো। কামাল ভাই বলল, না রে, কাল সকালে আবার কারখানায় যেতে হবে। তো গাইস যদি নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি rafigolpo সিজন টু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিবো। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। তো যারা যারা এখন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।